দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কারেন্ট হাট, উপজেলা চিরিরবন্দর আর জেলা দিনাজপুর। শনিবার এবং বুধবারে হাট বসার, আজ বুধবার ছয় মার্চ দুই হাজার চব্বিশ। এবং আপনারা সামনে যেগুলো দেখছেন এগুলো বর্তমান সময় চাহিদা সম্পন্ন খামারের জন্য পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ হাজারের মধ্যে এই গরুগুলোই কেনা বেচা চলছে। তো আমরা এগুলো একটু আপনাদের দেখাবো। আর এই যে দেখছিলাম একটা, ভালো আছেন? কয়টা গরু নিয়েছেন? বাড়ির পোষা না ব্যবসার? ব্যবসা। আচ্ছা, এইটা গরুর দাম কত চাচ্ছেন বলেন তো? কত জোড়াটাই? পৃথকভাবে এটা কত? আটচল্লিশ। কত বলে কাস্টমারে?
পঁয়তাল্লিশ ছেচল্লিশ
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। আর দেবেন কততে লাস্ট? সাতচল্লিশ। সর্বশেষ সাতচল্লিশ হাজার হলে এই গরুটা বিক্রি করবেন। দেখছেন এগুলো কিন্তু কুরবানি, মানে দুই হাজার চব্বিশ সালে কুরবানি হতে হতে প্রস্তুত হবে না, তবে মোটা তাজা করার জন্য উপযোগী আর কি। আর ওটা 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 কি একটু কম আছে না? ওটা কত হলে দেওয়া যাবে? এটা কত হলে দেওয়া যাবে? আটচল্লিশ চাওয়া, বিক্রির দাম ওটাই একই সাতচল্লিশ। দেখছেন এটা সাতচল্লিশ হাজার হলেই বিক্রি করবেন। আটচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। কত চাচা দাম কত আপনার গরুটার?
দাম দাম সাতচল্লিশ।
সাতচল্লিশ বলে,
না বিয়াল্লিশ আছে।
বিয়াল্লিশ কষে। আর আপনি কত চাইছেন?
দাম চাইছি ছয়চল্লিশ।
লাস্ট চাইলেন ছয়চল্লিশ। বিয়াল্লিশ হাজার টাকা দাম বলে। এই যে এইটা, তাহলে ছেচল্লিশ থেকে কম হবে না?
হইবে কম হইবে না কি?
মানে কত হলে বিক্রি করবেন আমাদের একটু ধারণা দেন।
চার হাজার।
লাস্ট চুয়াল্লিশ, এর নিচে আর হবে না? এর নিচে আর হবে না। ওটা দেখা যাচ্ছে না। সর্বশেষ চুয়াল্লিশ পর্যন্ত হলে এটা বিক্রি করবেন। এই যে দেখছেন শার্টটি, এটা লাস্ট দাম উনি রেখেছেন চুয়াল্লিশ হাজার টাকা।
আর একটা দেখছি সামনে। ভাইয়া এটার দাম কত? কত? চল্লিশ চাওয়া। কত কি বলে? কত বলে? আটত্রিশ। আর বিক্রির দাম? বিক্রির দাম লাস্ট উনচল্লিশ। এটা সর্বশেষ উনচল্লিশ হাজার হলে বিক্রি করবেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাকে। আচ্ছা আচ্ছা, মারাছেন কেন? মারাছেন কেন? হ্যাঁ, কথা শোনে না। দাম কত আপনার বাচ্চাটা? পঞ্চাশ। এই যে দেখছেন, এটা পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছে উনি। আর কাস্টমারে কত কি বলে? চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। আর বেচা কেনার দাম কত হলে ছাড়বেন? আটচল্লিশ। এটা লাস্ট আটচল্লিশ হাজার হলে বিক্রি করবে, সর্বশেষ আটচল্লিশ হাজার। এখানে আরো একটা দেখছি, সম্ভবত দাম চলছে। কি চাচা, একখান টাকা কি গিফট করতেছেন নাকি?
না না,
কত বললেন দাম এটা?
নিলাম,
ও, এটা বেচাইলেন কত দিয়ে?
মেলায় আটচল্লিশ।
আটচল্লিশ হাজারে বেচাইলেন। উনি আবার বিক্রি করবে? দেখছেন আটচল্লিশ হাজারে। আ ঠিক আছে, বিক্রি হয়ে গেছে। আচ্ছা, আটচল্লিশে কিনলেন, দিয়ে এখানে বিক্রি করবেন নাকি অন্য হাটে?
হ্যাঁ হ্যাঁ, এখানে গেলে গেল, না হলে অন্য হাটে নিয়ে যাবো, অন্য হাটে।
এখানে হলে এখানে, আর না হলে অন্য হাটে নিয়ে যাবেন।
হ্যাঁ,
আজকের বাজারটা কেমন বলেন?
আজকে বাজার ড্যাম পয়েন্ট থেকে ড্যাম চালাচ্ছে।
কয়টা ড্যাম চলছে? কয়টা কিনলেন আজকে?
আমি গরু কিনছি একশো টাকা, একটা বাড়ি থেকে একটা নিয়ে যাচ্ছি, না হয় না এখনো।
কয়টা? ওটা বিক্রি করলেন? ওটাও আছে। আচ্ছা ঠিক আছে, আমরা এই পাশে একটা দেখছি। ভাই, এ বাচ্চাটার দাম কত?
দাম বাহান্ন চাষি ভাই, আটচল্লিশ।
বাউন্ন। আটচল্লিশ বলে? ও, আটচল্লিশ চাচ্ছেন। আর বলে কত বললেন? বিয়াল্লিশ। বিয়াল্লিশ বলে, আটচল্লিশ চাচ্ছে। এইটা কত হলে দিবেন? পঁয়তাল্লিশ। এটা সর্বশেষ পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি করবেন।
এটা কি শাহিওয়াল নাকি? দাম কত শাহিওয়ালটা? বাউান্ন। কত কি বলে? কত বলে? একচল্লিশ বিয়াল্লিশ। বিক্রির দাম পঁয়তাল্লিশ হলেই বিক্রি করবেন। একচল্লিশ বিয়াল্লিশ বলছে, লাস্ট পঁয়তাল্লিশ হাজার হলে এটা বিক্রি করবেন। এগুলো কি বিক্রি হয়েছে ভাই? ওটা কার? ও, আর এটা এটা বাঁধিতেছে পাঁচশো মানে এই জন্য বাঁধিতেছে। আর এটা এটা এ বাচ্চাটার দাম কত চাচ্ছেন? চল্লিশ। কত কি বলে? আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বলে। ও, আর আপনি চাইলেন কত?
ছেচল্লিশ দাম চাচ্ছি।
ছেচল্লিশ। কততে বিক্রি করা যাবে বলেন?
আমরা তো করছি দেড় দুই হাজার হলে দিয়ে দেবো।
দুই হাজার, মানে বিয়াল্লিশ, এক সাড়ে একচল্লিশ থেকে বিয়াল্লিশ, সাড়ে একচল্লিশ থেকে বিয়াল্লিশ হলে এটা বিক্রি হবে। তো দর্শক শ্রোতা, আমরা কারেন্ট হাট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। নাইম ভাই, কি অবস্থা? কত কত বললেন এটা? বত্রিশ। চাচা কত চাইলো?
আট আট
দুই হাজার, মানে বিয়াল্লিশ।
না, বাহান্ন।
ও বাউান্ন। আর আপনি কত বললেন? পাঁচ, ও পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ এবং বাউান্ন।